Agartala rail station থেকে আবারও আটক বাংলাদেশি। অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে রেলপথে বহিরাজ্যে পাড়ি দিতে গিয়ে এবার রেল পুলিশের হাতে ধরা পড়ল চার চারজন বাংলাদেশী। ধৃত চারজনের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা নিয়ে রিমান্ডে আদালতে তুলে রেল পুলিশ। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার ইনচার্জ তাপস দাস। ভারত বাংলা ত্রিপুরা সীমান্ত অবৈধভাবে অতিক্রম করে প্রতিনিয়ত বহিরাজ্যে ছুটছেন একাংশ বাংলাদেশী। সীমান্তে কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও প্রতিদিন প্রচুর সংখ্যক বাংলাদেশির আগমন ঘটছে রাজ্যে। পাচারকারীদের হাত ধরে বাংলাদেশিরা পাড়ি দিচ্ছে বহিরাজ্যে। এক্ষেত্রে তারা ব্যবহার করছে রেলপথকেই। তবে এই বাংলাদেশিদের জালে তুলতে পুলিশ ও বিএসএফ যখন বারবার ব্যর্থতার পরিচয় দিয়ে চলেছে, তখন বাংলাদেশি আটকের সাফল্য প্রতিনিয়ত অব্যাহত রাখল আগরতলা রেল স্টেশনে কর্মরত জিআরপিএফ ও আরপিএফ। প্রায় প্রতিদিনই রেল স্টেশন থেকে রেল পুলিশ আটক করছে বাংলাদেশি। মঙ্গলবার বিকেলেও পুলিশ আটক করে চার চারজনকে। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে রেলপথে কলকাতার উদ্দেশ্যে যাওয়ার জন্য রেল স্টেশনে আসে তারা। সন্দেহজনকভাবে রেল পুলিশ প্রথমে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালালে তারা বাংলাদেশি নাগরিক বলে স্বীকার করেন। ধৃতরা হল মোহাম্মদ শহীদুল ইসলাম, আকবর আলী, মোহাম্মদ মইনুল ইসলাম ও আকরাম হক। আটক চারজনের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা নিয়ে পুলিশ রিমান্ডে বুধবার আদালতে তুলে। রেল পুলিশের এই সাফল্যের কথা জানান আগরতলা সরকারি রেল পুলিশ থানার in charge Tapas Das.
তারা কোন জায়গায় যাওয়ার উদ্দেশ্যেই এসেছিল?
অ্যাকচুয়ালি আমরা আহ, গতকালকে চারজন আহ, বাংলাদেশি নাগরিককে আমরা আগরতলা রেল স্টেশনে মানে গ্রেপ্তার করা হয়। তো অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ইন্ডিয়ার বর্ডার ক্রস করে এখানে এসেছিল। তো তারা উম, আহ, সবাই বলছিল যে তারা কলকাতা যাবে। তো উম, তাদের ওই মানে পারপাস বলছে যে কাজকর্ম করার, এরকম বলছেন। তো যাই হোক, আমরা ইন্টারোগেশন এখনো চলছে, আহ, কি উদ্দেশ্য বা এর পিছনে কি কারণ। তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে আমাদের যে নতুন একটা আছে B N S, Foreigner Act, I P P Act. তো এই মামলা আমরা একটা আহ, নিয়েছি তাদের এগেনস্টে। তো আজকে তাদের আহ, মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
Bureau report, search India T N N.